ম্যাপের এই যাত্রায় এসে হারানোটা অনেক বেশি ভোগান্তির মুখে অবশ্যই ফেলবে। বাট রয়েছে বিল্লু, এখনো পর্যন্ত রাফি অ্যালাইভ ছিলেন, বাট তাকেও করা হবে নক। ফ্লিকার করেছেন কাউন্টার তার স্নাইপারের মাধ্যমে, কিলটা করলেন একেবারে সম্পূর্ণ গ্র্যাব অ্যান্ড ফ্লিকার, তার ক্লোজে প্লেয়ার নক করেছেন খেলোয়াড়কে, কিলও সম্পূর্ণভাবে কিন্তু সেখানে সিকিউর করলেন। বিডি টপ ওয়ান এই শেষ মুহূর্তে এসে একটা ছোটখাটো ভুলও তারা করতে চান না, পুরো নিখুঁত Game play তারা প্রোভাইড করতে চান এবং সেটাই করছেন এখনো পর্যন্ত।
You want to be a better trader? I'm Mark, a professional crypto trader. M E.
But launch pad ব্যবহার করে করে খুব দ্রুত উনি একাই জীবিত কন্ট্রোল নিয়েছেন, বাট সেই দিকেই বিডি টপ ওয়ান তারাও গিয়েছেন এবং বিডি টপ ওয়ান এই মুহূর্তে সে কি জানেন যে তার নিচেই যারা চুপচাপ বসে রয়েছেন, মেবি এখনো পর্যন্ত পজিশন সম্বন্ধে কোনো ইনফরমেশন জানেন না এবং কোনোভাবে জানান দিতেও চান না। যারা নিজেও চুপচাপ একটা জায়গাতে হোল্ড করছেন, বাট অন্য প্রান্তে তাসিনকে করা হবে নক। ফাহিম মাত্রই নামলেন, বাট এই মুহূর্তে তার কাছে সেই ম্যাকটেন ছাড়া বাকি আর ভালো লুট পাবেন কিনা সেটাও একটা বড় প্রশ্ন।
লাস্ট মোমেন্টে বানি ট্রিপল ফোর আবারও নিজের প্লেয়ারদেরকে রিভাইভ করেছেন, বারবার আমাকে অ্যামেজ করছে এই বানি ট্রিপল ফোর নিজে এতবার তিনি রিভাইভাল প্রসেস চালিয়েছেন। বাট রাইট now দেখতে পাচ্ছি রাত ভাই বানি ট্রিপল ফোর কে তুলে ফেলবেন, তুলে ফেলেছেন এই জায়গাটিতে আরো একটি প্লেয়ারকে, বিল্লোকেও কনফার্ম করা হচ্ছে।
ওয়াও
রাহাত জয়েন করেছেন ফাইটটিতে, নিজা ডাউন থাকবেন, ক্রাকেন সব মিলিয়ে একদম মাঝখানে ঢুকে পড়েছেন, চার্জ করে যাচ্ছেন স্টিল একাই রাহাতকে টার্গেট করছেন। দূর থেকে নানা তো চলে আসবেন একটা কভার দেওয়ার জন্য, গোল্ড মেকারের ব্যবহার হবেন, একটু দেখে খেলতে হবেন। কিরার পজিশনটা দেখো কত দারুণ একটা পজিশন করেছে নিজের প্লেয়ারদেরকে একটা পারফেক্ট কভার দেওয়ার জন্য। টাইম টানার ব্যবহার হবেন এবং ইতিমধ্যে কিন্তু ডাবল ভেক্টর থেকে তাওহিদকে তুলে ফেলা হয়েছে। হিল দেওয়ার সময় বা সুযোগ কোনোটাই দেওয়া হয়নি রক্সম্যান থেকে এই প্লেয়ারটিকে। পিছিয়ে এসেছেন রাহাত, যেটা তার দরকার ছিল, বাট আমার মনে হয় কিরা অলরেডি স্পট করেছেন রাহাতকে। হ্যাঁ একদম এমজি তুষিন অপেক্ষা করছেন। তুষিনের একটা গ্রেনেড আমরা প্রিভিয়াস ম্যাচে দেখেছিলাম, কি দারুণ ভাবে গ্রেনেড চার্জ করেছিলেন তিনি। বাট এমনিতে ফ্রন্ট লাইনার হিসেবেই তাকে দেখা যায়। Brilliant dash as active skill রয়েছেন। নানাকে স্পট করা হয়েছে, একটা গ্রেনেড যাচ্ছে তুষিনের কাছ থেকে, একটা ফ্ল্যাশ ফ্রিজও গিয়েছে। যেভাবে প্রেসার করা যায় সেইভাবেই প্রেসারটা করছেন এই জায়গাটিতে।
ওয়াও,
রাহাত ডাউন করবেন ট্রাকেনকে, কিরা কিল নেবেন, নানা গ্রেনেডে নক হবেন রক্সম্যানের আরো একটি প্লেয়ার এবং একই সাথে রক্সম্যান গেমিং এলিমিনেট হয়ে যাবে আনফরচুনেটলি খুবই আর্লি ফেজে, যেমনটা প্রেডিক্ট করেছিলাম আরো একটা বুইয়া, বাট এই জায়গাটিতে ফল করেছেন রক্সম্যান গেমিং। এবং কেন করবেন না যখন গর্জে উঠেছে রাত ভাই, ওয়াইডি, ডন ভাই এবং একে মিরাজ, যারা একই সাথে ওই জায়গাটিতে কাউকে না কাউকে তো জায়গা ছেড়ে দিতেই হবে তাদের জন্য।
একেবারেই এ মিরাজ গেমিং এই ম্যাচটাকে কি আদৌ তারা বুইয়াতে রূপান্তরিত করতে পারবেন কিনা, খেলছেন ঠিক সেইভাবেই। তুসিন তার তরফ থেকে লাস্ট কিলটা আসলো, তার মাধ্যমে বিদায় নিল ডন ভাই ওয়াইটি। একেবারে শেষ তিনটি টিম এই মুহূর্তে অ্যালাইভ থাকবেন। জারা গেমিং থেকে একটা প্লেয়ার, রাত ভাই ওয়াইটি থেকেও আমরা শেষ দুজন খেলোয়াড়কে অ্যালাইভ থাকতে দেখতে পারবো। পুরো ম্যান পাওয়ার নিয়ে এই ম্যাচটাকে এখনো পর্যন্ত বজায় রেখেছেন একেএম মিরাজ গেমিং, বাট কাউন্টার করলেন একেএম মিরাজ থেকে প্রথম খেলোয়াড়কে নক করা হয়েছে টপ ওয়ান রাত, উনি কিল কনফার্ম করলেন। ফ্লিকার তার হেডশট নক বেরিয়েছেন, কিল করলেন একেবারে সম্পূর্ণরূপে ক্লেইম, একা লড়াই করে যাচ্ছেন। Now it's a one v one v two battle and সেইখানে একেএম মিরাজ এখনো পর্যন্ত ম্যান পাওয়ারের দিক থেকে অনেক বেশি এগিয়ে থাকবেন। ফাহিম নিজের জায়গাটা চুপচাপ ধরে বসে রয়েছেন। ফ্লিকার প্রথম শট কানেক্ট করেছেন, আরো একটা শট যাবে ফ্লিকারের তরফ থেকে এন্ড সেইখানে ফ্লিকার সামনে থাকা ফাহিমকেও ফিনিশ করলেন। এইবার দুটো টিমের fight, one v two scenario. Roman close রেঞ্জে পৌঁছে গিয়েছেন, রোমানের প্রথম শট কানেক্ট হয়েছে, আর মাত্র একটি শট যদি সেখানে কানেক্ট হয় কিল কনফার্ম হবে ফ্ল্যাশ ফ্রিজারের মাধ্যমে। তাহমিদ উনি শেষ কিলটা কনফার্ম করেছেন and the booyah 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 from the side of A K M Miraj Gaming. খুবই দুর্দান্ত এবং আউটস্ট্যান্ডিং একটি বুইয়া তারা এই ম্যাচ।